নমস্কার বন্ধুরা, Priyanka's kitchen and vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার। তো আজকে রবিবার সকাল সকাল দেখো এইভাবে এই গেটআপে চলে এসেছি, তাও আবার বাসে। তো আমরা বাসে করে কোথায় যাচ্ছি তো প্রথমেই বলে দিই, আমরা সব স্টুডেন্টদের নিয়ে পিকনিকে চললাম। তো দেখো সবাই বাস ভর্তি হয়ে গেছে, এক এক করে সবাইকে তুলে নিয়েছি। এবার আজকে আমরা পিকনিকটা যাচ্ছি কোথায়, তোমরা পুরো ভিডিও দেখো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে আশা করছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করতে ভুলো না। তো দেখো বাসে সবাই সব স্টুডেন্টগুলো হাই হ্যালো সবাই বলছে। তো অনেকে তো লজ্জাও করছে আবার ক্যামেরার সামনে আসতে। তো এই টিমটা হচ্ছে আমাদের সব স্টুডেন্টদের টিমকে নিয়েই যাওয়া হচ্ছে। আজকে যাচ্ছি আমরা শান্তিনিকেতন বোলপুর। তো শান্তিনিকেতন বোলপুরটা যেতে যেতে কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, কারণ বেরিয়েছিলাম সকালে, কিন্তু যেহেতু সব কিছু রাস্তায় এক এক করে তুলে তুলে আসতে হচ্ছিলো স্টুডেন্টদের, তারপর রাস্তায় কিছু কেনাকাটিও ছিল, সেজন্য অনেকটাই লেট হয়ে গিয়েছিল ওখানে পৌঁছাতে। তো তার মাঝে মধ্যে আমি ক্লিপসগুলো নিয়ে যে সবাই কি করছে, কি কত আনন্দ করছে, সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এখন কিন্তু রাস্তা প্রচুর জ্যাম, দেখুন রাস্তার ধারে ধারে কিন্তু ডাম্পারগুলো সব দাঁড়িয়ে আছে। আর এদিকে আমার বরমশাই একটু পোজ দিয়ে দিল। আমরা এখন ইলামবাজার পৌঁছে গেছি। আর ইলামবাজারে এখানে খুব সুন্দরভাবে একটা গার্ডেনের মতো করে সাজানো আছে। আর এদিকে এত দোকানদানি, তো সব স্টুডেন্টরা ভেবেছিল কি যে আমরা এখানে চলে এসেছি নাকি পিকনিকে। তো তাদেরকে বলা হলো না, এটা হচ্ছে ইলামবাজার, এদিক হয়ে আমরা যাব। তো ইলামবাজারটা কিন্তু খুব বড় বাজার, এখানে মেন মার্কেট যেখানে বলতে পারেন। তো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তারপর রাস্তাঘাটগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। তারপর চলে গেলাম আমরা ওই রাস্তা হয়ে, শালবন পড়ছে মাঝখানে। তো শালবনটাও কিন্তু অনেক বড়, যেতে যেতে অনেক টাইম লাগে। তো দেখো কত সুন্দর চারিদিকটা গাছে পরিপূর্ণভাবে ভরা, একদম ন্যাচারাল প্রকৃতি একদম। তো আমরা গল্প করতে করতে দেখো আমরা শান্তিনিকেতন বোলপুর অমরকুটিরে চলে এলাম। তো আমাদের পিকনিক স্পটটা কিন্তু এই অমরকুটিরেই হবে, কারণ অন্য জায়গায় কিন্তু পিকনিকের কোনো জায়গা নেই, বাস ঢুকতে দিচ্ছে না, বাস কেন এমনি তো কোনো গাড়িই ঢুকতে দিচ্ছে না। তাই আমাদের ওখানে ঠিক হলো যে আমরা অমরকুটিরে যেখানে সবাই পিকনিক করছে সেখানে পিকনিক করতে যাব।
তো বাসটা ঢুকে পড়েছে। আর দেখো আগের থেকে এখানে কতগুলো বাস দাঁড়িয়ে আছে, এখানেও প্রচুর ভিড় ছিল। তো আমরা এখানে ঠিক করলাম যে আমরা এখানেই পিকনিক করব। তারপর আমাদের বাসটা ওখানে নেমে গেল, কিন্তু এখানে না প্রচুর রোদ ছিল। তো এখানে রোদের মধ্যে আমরা পিকনিকটা করিনি, তাই সবাই মিলে জায়গা খুঁজতে গেছে যে কোথায় পিকনিকটা করা যায়। তো শেষ পর্যন্ত একটা ভালো ছাওয়া জায়গা পেয়েছে। তো বাসটা এখানেই থাকবে আর আমরা ছাওয়া জায়গাতেই চলে যাব। তো তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখো সব গার্লসরা কীভাবে মেকআপ করছে। এত দূর থেকে আস্তে আস্তে সবারই মেকআপ নেমে গেছে, তাই সবাই একবার রিটাচ করে নিচ্ছে। তো দেখো খুব মজা লাগছিলো কিন্তু এইভাবে ভিডিওগুলো করতে, তো সবাই লজ্জাও পাচ্ছিল। তো দেখো আবার আমরা নেমে পড়েছি সবাই একসাথেই, তো একসঙ্গে সবাই মিলে আমরা যাচ্ছি, যেখানে জায়গাটা ঠিক করা হয়েছে সেখানেই আমরা যাচ্ছি। তো আমরা যে জায়গাটা এখন চললাম সেখানে না অলরেডি আগের থেকে অনেকেই পিকনিক করছিল। তো এখানে জায়গাটা না কিন্তু খুব সুন্দর ছিল, খুব রোদও ছিল না, আবার একদমই ছাওয়া ছিল না। তো আমরা কিন্তু এই জায়গাটা কিন্তু পাইনি, কারণ এটা অনেক সকাল থেকে আগের থেকেই লোক এসে হাজির হয়ে গেছে। আর আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 11টা বেজে গেছে। 11টা বাজার পর তারপর সবাই ব্রেকফাস্টের জন্য সবাই হেল্প করে দিচ্ছিলো লুচি করার জন্য, তরকারি করার জন্য। তো দেখো এখানে আগের থেকে সব প্রিপারেশান চলছে জলখাবারের। তো অলরেডি আমরা ঘুরে এসে চারিদিকে দেখলাম কি অলরেডি ততক্ষণে না সব কিছু লুচি ভাজা আরে হয়ে গেছে। তো এখানে সবাই মিলে হাতে নাতে হেল্প করে দিচ্ছিল, তাই তাড়াতাড়ি হয়ে গেছিলো। 11টায় নেমেছি আর 12টার মধ্যে আমরা কিন্তু জলখাবার খেয়ে নিয়েছি। তো জলখাবারের মেনুতে ছিল গরম গরম লুচি আর আলু মটরশুঁটির একটা তরকারি, বোঁদে ছিল আর একটা সেদ্ধ ডিম ছিল। তো এটাই ছিল আমাদের আজকের জলখাবারের মেনু। তো এখানে দেখো গরম গরম লুচি ভাজছে, আর এটা হলো অর্ঘ্য। অর্ঘ্য কিন্তু খুব কাজের আর খুবই ভালো ছেলে, তো আমার তো খুবই ভালো লাগে। আমার কেন এমনিতে সবারই খুব ভালো প্রিয় একটা ছেলে, তো খুবই ভালো, মনেরও ভালো আর সব দিক থেকেই ভালো। তো তাকেও একটু তুলে ধরলাম এই ক্যামেরার মধ্যে, কারণ ওর সাথে তো সেরকমভাবে ফটো তোলাও হয়নি। তো এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম সবাইকে দেখতে দেখতে, তো ওর সঙ্গে পার্সোনালি কোনো ছবি তোলা হয়নি, তাই ভিডিওর মাধ্যমে সবাইকে পরিচয় করিয়ে দিলাম। আর অর্ঘ্যর হেল্পিং হ্যান্ড ছিল আমার বরমশাই, এনাকে তো সবাই চেনেন ভালো করে। একদিকে উনি লুচি দিয়ে দিচ্ছিলেন আর অর্ঘ্য একদিকে লুচিগুলো ছেঁকে ছেঁকে তুলে রাখছিল। সবাই হাতে নাতে করাতে জলখাবারটা কিন্তু সত্যিই খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। এদিকে একদিকে মিস্ত্রি লুচি বেলছে আর বাকি স্টুডেন্টগুলো লেচি কেটে দিচ্ছে। আর তরকারি রেডি হয়ে গিয়েছিলো আর সাইডে নামানো ছিল তরকারিটা।
আমাদের এখানে খাওয়া দাওয়া পর্ব শেষ করে পরে আমরা চলে যাব ঘুরতে। তো ঘুরতেও সবাই একসাথেই যাব, কিন্তু যতক্ষণ না জল খাওয়ার সবাইকে খাইয়ে দিচ্ছি, কারণ অনেক লেট হয়ে গিয়েছিলো আর সবারই খুব খিদেও পেয়ে গিয়েছিলো। তো সবাই আগে পেট ভর্তি খেয়ে নিয়ে তারপরে সবাইকে একসঙ্গে নিয়ে ঘুরতে বেরোবো। তো যেখানে পিকনিক স্পটটা ছিল সেখান থেকে কিন্তু অনেকটা দূরে যে মেন জায়গাগুলো ঘোরার, তো তাই আমরা আগের থেকেই টোটোগুলোকে বলে রেখেছিলাম, তো ওই টোটোগুলো করেই আমরা যাব। তো দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে। প্রথমেই মেয়েরা বসে গেছে খেতে। তো এদিকে লুচি আর তরকারি পড়ে গেছে পাতে। আর এটা হচ্ছে আমার ভাই যে লুচিগুলো দিচ্ছিল। তো দেখো তরকারি, লুচি, বোঁদে আর ডিম দিয়ে দিয়েছে। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর লুচি আর তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল।
तूफानों से आगे जिंदगी को खुल के सीखा मैंने जीना।
মেয়েদের খাওয়ার পর এবারে ছেলেরা খেতে বসে গেছে। তো ছেলেদের ভিডিওটা কেন বাদ থাকে, তো তাদেরকেও নিয়ে নিলাম। এবার আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো যতক্ষণ ছেলেরা খাওয়া দাওয়া করছে, একটু সাইডে যেখানে আশেপাশে যেগুলো আছে সেগুলো আমরা দেখতে চলে গেলাম, হেঁটে হেঁটেই, খুব দূরে না। তারপর আবার ওখান থেকে এসে তারপর আমরা টোটো করে যে দূরের জায়গাগুলো আছে সেগুলো দেখতে যাব। তো আমরা এখানে ঢুকে পড়লাম। তো এখানে কিন্তু কোনো কিছু এন্ট্রি ফিস লাগেনি, এটা এরকম নর্মাল পার্ক হিসেবেই আমরা ঘুরেছিলাম। এখানে একটা ছোট্ট মতো শপিং মলও ছিল। এখানে খুব সুন্দর সুন্দর বাউল হচ্ছিল, অনেক জায়গায় এইভাবে দেখেছি, কিন্তু আমি কপিরাইটের ভয়ে আমি বেশিক্ষণ তোমাদেরকে শোনাতে পারিনি। তো দেখো এবার ওখান থেকে আমরা চলে গেলাম নদী দেখতে। তো নদীটা এমন কোনো কিছু খাস ছিল না, কিন্তু সবাই বলছিল ওদিকে একটা নদী আছে, চলুন দেখতে, তাই আমরাও দেখতে এলাম। তো সেরকম কোনো খাস ছিল না, তো আমরা ওখান থেকে দেখে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো খুব বড় একটা নয়, তো ওপর থেকে জাস্ট অল্প একটু দেখা যাচ্ছে। আর সামনে যেতেও ভয় লাগছিল, কারণ সামনের জায়গাটা খুব ঢালু ছিল। তাই সবাইকে বললাম এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, সবাই চলো। সবাইকে নিয়ে চলে এলাম।
হ্যাঁ চলো, ব্লগ করছি, সবাইকে দেখাবে।
আমার চ্যানেলটাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সবাই দেখতে পাবে। আমরা জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম। তুমি আসো। হ্যালো,
আগেই বললাম এখানে একটা শপিং মল, ছোট্ট একটা শপিং মল আছে, তো সেখানে ঢুকে পড়ে ভিডিও করছিলাম। শুধু আমি নয়, অনেকেই করছিল, কিন্তু সাইড থেকে সবাই বলছিল যে এখানে ফটো তোলা মানা, তো তাই আমি বন্ধ করে দিলাম, খুব একটা নিইনি। তো তারপর দেখো আমরা টোটো করে বেরিয়ে পড়লাম বাকি জায়গাগুলো ঘুরতে। সবাই একসাথে বেরিয়েছি আর একসাথেই দেখো সবাই দাঁড়িয়ে আছে আর টিকিট কাটার জন্য লাইন দিয়ে পড়েছে। তো এখানে এন্ট্রি ফিস স্টুডেন্টদের 10 টাকা আর বড়দের 30 টাকা করে। তো স্টুডেন্টদের কিন্তু অ্যাডমিট কার্ড না হলে তাদের কোনো কিছু ছাড় দেবে না, তো এলে অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে আসো।
चलेगी न तेरी है जीतना फितरत मेरी, है खुदा के नूर से अब रोशन राह मेरी, नहीं दम तेरी बातों में चर्चे मेरे सरी राहों में।
এবারে এই পুতুল ঘরটার মধ্যে সবাইকে বললাম দেখে নাও তোমরা পুতুল ঘরগুলো, তোমরা বাইরে বাইরে ঘুরছো, ভেতরে কিন্তু কেউ ঢুকছো না, তাই তা সবাই গেল পুতুল ঘরটা দেখতে। আর আমি যদিও এখানে আগে এসেছি তাই সব ঘরগুলো আমি ঘুরে ঘুরে আর দেখিনি, জাস্ট এক দুটো দেখে পরেই বেরিয়ে গেছি। আর এখানে কিন্তু এই জায়গাটাতে কিন্তু অনেক আমাদের লেট হয়ে গিয়েছিলো ঘুরতে ঘুরতে, কারণ সবাই এত ব্যস্ত হয়ে গিয়েছিলো যে কেউ বেরোতে রাজি হচ্ছিলো না। ওদের জায়গাটা কিন্তু খুব ভালো লেগেছিলো সব স্টুডেন্টদের, তো তাই ঘুরতে ঘুরতে সবাই ফটো তোলা ভিডিও করা করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিলো। তাই যতটা পারলাম প্রত্যেকটা ঘরগুলোর মধ্যে একটু একটু ক্লিপস নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। আর আগেরও ভিডিওতেও আমি বোলপুরে ভিডিও দিয়েছিলাম, কিন্তু কোনো কিছু কপিরাইটের জন্য আমার কিন্তু পুরো ভিডিওটাকেই কেটে দেওয়া হয়, জাস্ট অল্প একটু ক্লিপস আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকে রয়ে গেছে। তো পুরো ভিডিওটা কিন্তু আমার অনেকটা ছিল, কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। তাই এবারে কিন্তু আমি কপিরাইটের ভয়ে কিন্তু কোনো গান শোনাতে পারিনি। তো এখানে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা জিনিস কিন্তু হাতের তৈরি। এখানে প্রত্যেকটা জিনিস খুব ভালো লাগে, একদম যেটাই দেখবো সেটাই কিন্তু চোখ জুড়িয়ে যায়, একদম অসাধারণ জায়গা, এক কথাই বললে বোঝানো যাবে না। তো এবার চলে এলাম আমরা ওপরে একটা ঘর ছিল, সেই ঘরের মধ্যে কিছু কিছু পেন্টিং করা ছিল, কিছু কিছু হাতের জিনিসও ছিল। সেগুলো দেখার পরই আমরা ওপর থেকে তোমাদেরকে বাইরের ভিউজটা একবার দেখাই। দেখো জাস্ট অসাধারণ লাগছে।
আর এত সুন্দর সুন্দর ঘরগুলো করা আছে, কুটিরগুলো করা আছে। আর ওই দূরে যে ভিড়টা দেখছো স্টুডেন্টদের, তো ওখানে কিন্তু আমার বড় ছিল আর কিছু একটা যন্ত্র বাজাচ্ছিল, ওই যন্ত্রটার নাম আমি জানি না। তো সবাই শুনলে কেমন বাজালো কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। এখানেও দেখো গান চলছে, তো আমি এইরকম অনেকগুলো সব জায়গায় গান চলছিল, তো খুবই ভালো লাগছিলো সামনে থেকে শুনতে। যতটা না ভিডিওতে ভালো লাগছে, সামনে থেকে শুনতে আরও বেশি ভালো লাগছিল। তো বাকিগুলো আমি আরও দেখাতে পারিনি। তো এবার আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে পড়ব। এটা কিন্তু লাস্ট ঘর ছিল যেগুলো বাইরে এটা সাজানো হয়েছিল। আমি যখন আগের বার গিয়েছিলাম এটা ছিল না, এটা নতুন দেখলাম বানানো হয়েছে। তো এখান থেকে ওখানে দেখে পরেই আমরা বেরিয়ে পড়লাম অন্য জায়গায় যাওয়ার জন্য। তো আবার আমরা কিন্তু টোটোতে বসে পড়ে চলে এলাম আমরা এখানে মিউজিয়াম দেখতে, রবীন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম। তো এখানে মিউজিয়ামটাও আমরা আগেও ঢুকেছি, কিন্তু এবারে কিন্তু এন্ট্রি ফিসগুলো অনেক নিচ্ছে। স্টুডেন্টদের ঠিক আছে, কিন্তু বড়দের জন্য যারা অ্যাডাল্ট তাদের জন্য 100 টাকা পার হেড। তো চলো ঢোকা যাক। কিন্তু এটা বাইরের থেকে আমি মিউজিয়ামটা দেখিয়ে দিলাম, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই যতটা পারলাম আমি সামনে থেকে তোমাদের এটা এতটাই দেখাতে পারলাম। আর ভিতরে যেহেতু অ্যালাউ নেই তাই আমি কোনো ক্লিপস নিতে পারিনি। এবার যখন বেরোবো তারপর আমি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। সব স্টুডেন্টদের নিয়ে আমরা সব একসঙ্গেই ভেতরে ঢুকেছি। ভেতরে ঢুকে দেখা হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরিয়েও পড়েছি। এবার আমরা চলে যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বৈঠকখানা, যেখানে উনি বসে সবার সাথে মিটিং করতেন, আলাপ আলোচনা করতেন। তো সেই বৈঠকখানা আমরা দেখাতে নিয়ে চললাম। তো এই দিক হয়ে কিন্তু বৈঠকখানাটা যাওয়া যায়, আবার ওই সাইডেও একটা রাস্তা আছে, ওই দিকেও দেখা যায়। তো এখানে ফটোশ্যুট চলছে, তো ফটোশ্যুটের মাঝখানে আমি ঢুকে পড়েছিলাম। তো যাই হোক কোনো রকমে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে দেখো এখানে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর ফুলের গাছ, চারিদিকে গাছে একদম সুন্দরভাবে সাজানো। আর এটা হচ্ছে বৈঠকখানা। তো বৈঠকখানার ভিতরে কিন্তু আমি ক্যামেরা করিনি, এখানেও কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি বাইরের থেকে দেখিয়ে দিলাম।
এই ভিডিওটা কিন্তু আমি আগেও নিয়েছিলাম, কিন্তু আমাকে ইউটিউব থেকে কেটে দেওয়া হয়েছিল ভিডিওটা।
এটা হলো রবীন্দ্রনাথের বৈঠকখানা, যেখানে বসে উনি মিটিং করতেন। তো আমি ভিতরে যাইনি, কারণ আমি আগেও দেখিয়েছি আর অলরেডি অনেক লেট হয়ে গেছে, তাই বাইরের থেকে একটু একটু ঘুরে নিলাম।
আর এটা হচ্ছে ওনার জিপ, তো গাড়ি, যেটাতে উনি বসে সব জায়গায় ট্রাভেল করতেন। তো এটা আগের বারও যখন ছিল না তখন কাচের মধ্যে বাঁধানো ছিল না, এবারে কিন্তু কাচের মধ্যে পুরো প্যাক করা হয়েছে।
আমরা রবীন্দ্রনাথের বৈঠকখানা থেকে বেরিয়ে চললাম। হয়তো সোনাঝুরি হাট যেতে পারি, দেখি যদি সময় থাকে তো সোনাঝুরি হাট যাব, না হলে যাব না। আর আমার এখানকার ভিউজটা দেখো একবার।
সোনাঝুরি হাটে ঢুকে প্রথমে ওরা দাঁড়িয়েছিল যারা ডান্স করছিল, তো তারা আমাকে টেনে নিয়ে চলে গিয়েছিল, বলেছিল আমাদের সঙ্গে ডান্স করতেই হবে। তো আমার ওইখানে কথা আর কাটতে পারিনি, তাই সবার সঙ্গে একটু ডান্স করে নিলাম। আর করতে করতে ওখানে 10 মিনিট চলে গিয়েছিল। ততক্ষণে কিন্তু আমরা কেউ খাওয়া দাওয়া করিনি। তো অলরেডি 4:30 বেজে গিয়েছিলো। তা আমাদের সবাইকে বলা হলো যে আর ঘাট ঘুরতে হবে না, চলো খাওয়া দাওয়া করে এবারে বাসে উঠে যাবে, নাহলে যেতে যেতে দেরি হয়ে যাবে। কিন্তু তাও কোনো স্টুডেন্ট মানেনি, বলেছিল একটু হলেও হাট ঘুরবো তারপরেই খাবো, যতই রাত হয়ে যাক। তাই সবার কথা মতো আমরা হাটে সবাইকে নিয়ে এলাম। আর হাটে ঢুকে কিন্তু বেশিক্ষণ ঘুরিনি, তারপরে খাওয়া দাওয়া করে বাসে চেপে পড়েছি। তো এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুকে পেজটিকে ফলো করে পাশে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।